ওরে আমার পাগলা রে,
কি হয়েছে বলো?
শিং ভেঙেছে নদীর মাটি খুঁড়ে। ওরে আমার পাগলা রে, শিং ভেঙেছে নদীর মাটি খুঁড়ে। ওরে আমার পাগলা রে, যে ঘরেতে গঙ্গা ঢেলা সেই ঘরেতে বাঁধব রে, যে ঘরেতে বৃষ্টি ছিলাম ওই ঘরেতে আমি বাঁধব রে। আধ রাতে উঠে দেখ পাগলা রে আমার। খুব ভালো লাগছিল। হ্যাঁ, কান ধরে রাস্তায় বসিয়ে দেয় ও চিনিস তো, বাজানো বার করিয়ে দেবো একবারে। আমার মা মরি তার গুদুম গুদুম করে বাজাই চ।
তাহলে চালু হোক,
তোর মা মরবে না, তোর মা বুড়ো হবে না। এই আর বাজাবে না, না আর বাজাবে না।
আর বাজাবে না। এইবারে মনে করো কালকে খেলাটা চালু করছি আমরা।
হ্যাঁ আবার আমার মা মরেছে।
হ্যাঁ, কালকের খেলাটা খেলতেই হবে।
নে বল,
আহা হা, দেখো মিংসের হাইখানা যেন মথুরহাটির পায়খানা।
বললো যাকে যেমন করিয়েছে বিধি, তোরা কেন ধুজনো পুঁতি।
আজকে যদি হেরে যাস এতগুলো বেটা ছেলের সামনে তোকে কান ধরে উঠবস করাবো।
আমরা তো হেরেই আছি। আমার মা মরে গেছে, আর তো কথাই বলে যার বাপ নাই তার দাব নাই, যার মা নাই তার গা নাই। আমাদের গা নাই, শুধু পাড়াটা লয় খালা।
খালাকে ডাকছিস কেন? খালা তো আমার দলে।
আমার খালা সাক্ষী, আমার তো আপন বলতে খালা, আরে বাবা আর তো কেউ নাই।
না, খালা আমার দলে। তাহলে দেখ হয়ে যাক, তাহলে হয়ে যাক, হেরে যাবা।
হ্যাঁ
আরে ফচকে চোরা কাগজ মোড়া তুই কি আমার সব, ফচকে চোরা কাগজ মোড়া তুই কি আমার সব, এমন ঠেলা ঠেলে দেবো লঙ্কা থালা পাট।
লাল লাল জিলাপি তার ফাঁকে ফাঁকে রস, লাল লাল জিলাপি তার ফাঁকে ফাঁকে রস, মথুরহাটি যাবি তো ঘর করিয়ে দেবো বস বস বস।
আর লাল তাকে সাকে লাল বেলানি হিংচেকটা তেতো, লাল তাকে সাকে লাল বেলানি হিংচেকটা তেতো, আর সুস্মিতা খেয়ে মোরা ঘুম পারবি কত।
এ লুঞ্চি বেলুঞ্চি মেয়েদের গাছের গুঁড়ি, ষাট টাকা দিয়ে বিয়ে করিলাম খেদা নাকি ছুরি, খেদা হোক পেঁচা হোক সব সইতে পারি, শুতে গিয়ে মুতে দেয় এই দুঃখে মরি মরি মরি।
আমরা এই আমাদের কাছে শুনেছে?
Silent to, silent to মানে চুপ করো, পরিবেশ সুস্থ করো।
বলবো ওরা তোর হয়ে বলছে কেন জানিস?
ওরা হয়ে বলে না, ওরা ভালো লেগেছে তাই হয়ে গেছে।
পুকুরে চারিদিকে জল শিউলি মধ্যেখানে চকচকে, পুকুরে চারিদিকে জল শিউলি মধ্যেখানে চকচকে। আমাদের সাথে আমাদের সাথে কথা বলে তুই হলি বাদর মুখো আর বেটা ছেলে গোষ্ঠীর চামচিকে।
আরে
ও মেয়ে ছেলে, মেয়ে ছেলে হই দাও হই দাও হই দাও,
মুখ ভেঙে দেবো। তোমরা হিন্দুর মেয়ে ছেলে নাকি তাই? এই বেটা ছেলে, তোদের টেনশন নাই, আমি হাম হ্যাঁ না।
কাছে নেই নালে দিত।
হ্যাঁ, যতদিন আলু রহেগা ততদিন খালু রহেগা। আমি যতক্ষণ আছি তোরা চিন্তা করিস না। দেখ না, ওরা আমাদের ঘর বাঁদর মুখে বলছে, চামচিকি বলছে, কিন্তু একটা কথা জেনে রাখবি, আমাদের ঘর ছাড়া ওরা করতে হবে না। হ্যাঁ, আমাদের সাথে যদি একদিনও মেলামেশা না করে শালিদের মাটি হবে না। এই এই যে চামচিকে দলগোনা কেন জানিস?
কেন
চামচিকে কি করে হয়েছে জানিস?
কি করে?
কালি মেখেছে, যে কালিতে চামচিকে হয়ে গিয়েছে।
কালুরে
এরা তো হচ্ছে সব গ্যারেজের শোরুমের মাল।
সৈরো, তাহলে গাড়ি পাবো তো গ্যারেজ।
হ্যাঁ, ওরে লরি চালাইতে গেলে টায়ার টিউব লাগে, লরি চালাইতে গেলে টায়ার টিউব লাগে।
বাবা
হিসাব করে দেখাই হলো টায়ার টিউর দাম, বার কর তোদের টিউ আমরা দিয়ে দেবো পাম পাম পাম।
এই আমরা গাড়ি গাড়ি
জান জানে জানার জান টারাম পাম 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 পাম, জান জানে জানার জান টারাম পাম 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 পাম, ডিজেল পাম্প কেরোসিন পাম্প
আমরা গাড়ি আমরা গাড়ি যে
লে বল
হবে না, এটা হয়নি,
চ্যালেঞ্জ টু চ্যালেঞ্জ।
এটা হয়নি। আরে নদীর ধারে ঘর তোরা কাকড়া কুচো খাস, আরে নদীর ধারে ঘর তোরা কাকড়া কুচো খাস, আর ছোট লোকের ছেলে হয়ে আমাদের মতন মেয়ের সাথে পাল্লা দিতে চাস?
ওরে খুদ কাকনের বেটি রে তুই খুদেতে পাগল, খুদ কাকনের বেটি রে তুই খুদেতে পাগল। তোর মা চড়াই তো আমাদের মথুরহাটির মাঠে তিন চারটে কানা ছাগল, ছাগল চড়ানোর বেটে।
মোটেই না। আমি যা করছি আমার মা, আমি যা করছি আমার মাও তাই করতো।
আমি যেখানে যাব আমার এই ঝঞ্ঝাট পাটি সেখানেই যাবে।
ছাগল চড়াতো না।
হ্যাঁ, ঝঞ্ঝাট লাগিয়ে দিয়ে বসে থাক।
তাহলে বলি, আরে শশার তলা লেছি কালো, শশার তলায় মশা মেরে হাত ফেলেছি কালো, কোন মা মেয়ে বলে আবার পরে স্বামী ভালো, পরে স্বামী দিন দুই, সুপুরি কাটা খান দুই, যার স্বামী তার হবে।
হ্যাঁ বল।
এই যে তোমাদের সুপুরি কাটাই সার হবে।
ওরে বকবকানি ঠকঠকানি চলছে আপন মনে, ওইখানে আগে রমণী ছিল গেল কোনখানে, জল আনলি জল আনলি জল করলি ঘর, হাসতে হাসতে এলো কন্যা কেঁদে গেল ঘর, লতা তো স্বর্গে দেবো বাতা চরক বরক চাল। এই মাগির বেটে মাগি, ভাঙা মন্দির জোড়া লাগিয়ে মাগিরা বাঁচবি কত কাল।
আর হরি বলো মোরে ফটকা পটঙ্গে তিল ভাজা খাই ময়না, হরি বলো মোরে ফটকা পটঙ্গে তিল ভাজা খাই ময়না, নিচু পেড়ে কাপড় নালে পীড়িত করা হয় না, পীড়িতে সইতে নারী কইতে নারী ও ফুলবালা। এই সিরাজ, পীড়িত করার মন হলে আমাদের এই চারটে মেয়ের সাথে তোর এই গোষ্ঠীদের নিয়ে আসবি চার বেলা, বাপ বেটারা বাদ দিয়ে।
এক বেলা গেলে আর হাসপাতালে ভর্তি হবে না, নাকি রে ভাই? ঠিক বলি নাই? ওরে চটকল মার ধানে রে ভাই লম্বা লম্বা খড়, চটকল মার ধানে রে ভাই লম্বা লম্বা খড়, আর এই পঞ্চিম সে মাগিগুলো হুগলি জেলায় ঘর, তোমাদের মাংস নাই বর্ধমানে পাঙ্গালিতে।
আজকে ছেড়ে দিলাম, হ্যাঁ পরে এসে তোকে দেখে নেবো। এই আজকে আর করবো না, পরে এসে দেখে নেবো।
কাঁ
আরে গোবরা বাড়ি আয় রে বাবা।
পাক্কা হারামে লোক।
এই তোর বাপ তোকে ডেকেই যাচ্ছে, আমরা চললাম, হ্যাঁ আমরা চললাম, না আর বলবো না, আবার কালকে।
আর বলবি না আবার কালকে? বেশ আগে বললাম আমার জানটা খারাপ।
না না তোমায় ছাড়বো না। ও मैं तो रास्ते पे जा रहा था, ओ मैं तो भेलपुरी खा रहा था, ओ मैं तो लैला लगा रही थी, ओ रास्ते पे जा रहा था भेलपुरी खा रहा था, लैला लगा रहा था,
ডান্স
लगी तो मैं क्या करूं, तुझे मिर्ची लगी तो मैं क्या करूं। ओए होए
করতে পারো না, ডান্স করতে
পারবো না ডান্স করতে।
করতে দিচ্ছিস কোথায়?
তাহলে এ করছে না ও করছে না, কি করবি কর। আমি বলছি আমি আমার জান।
হ্যাঁ যেতে দেবো না,
ও মা গো,
কই রে বাড়ি আয় রে।
চাইবে।
ছাড়বি না ওকে, একদম ধরে রেখে দিবি।
ও বাবা বাবা, বলছে মেয়েগুলো ছাড়ছে না।
ছাড়বো না তো।
এই ছড়ি যাব না, বল বাঁচাবো না।
কি না তোকে ছাড়বো না, আজকে তোকে ধরে রেখে দেবো।
ও বাবা।